আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সেহরি খাওয়ার পরে থালা বাসনগুলো এমনি রেখে দিছিলাম, সেগুলো এখন মাছ মানে মাজতেছি। থালা বাসনগুলো মেজে ধোয়া শেষ। এখন ছোলা সিদ্ধ দেবো, ছোলাগুলো ধুয়ে নেব। এখানে আধা কেজি ছোলা আছে, একেবারে ভিজিয়ে নিচ্ছি। আজকে সিদ্ধ করে রাখবো, দেখি কয় পোটলা হয়, তিন পোটলা, চার পোটলা বা দুই পোটলা, যতটুকুই হোক একবারে ফ্রিজে রেখে দেবো। সেহরির সময় ছোলাগুলো ভিজিয়ে রাখছিলাম, একদম ফুলে উঠছে, সুন্দর ভিজে গেছে। কালকে শোল মাছ রান্না করছিলাম, সেটা একদমই রয়ে গেছে, কারণ কালকে রাত্রে বিরিয়ানি খাওয়া হয়েছিল, এই জন্য মাছ তেমন খাওয়া হয়নি। এই যে তিন টুকরা মাছ রয়ে গেছে, অনেকটা তরকারি আছে। আজকে দেখি আরেক আরেকটা কোনো একটা তরকারি করে নিলেই হবে, যেহেতু আমরা তিনজন মানুষ, আর রমজান মাসে বেশি তরকারি রান্না করলে থেকে যায়, নষ্ট হয় বেশি। এখন এটা ফ্রিজে রেখে দেব। এই যে আমি ছোলা সেদ্ধটা বসিয়ে দিলাম। আমি একেবারে আলু সিদ্ধটাও এর মধ্যে বসিয়ে দিছি আলুর চপের জন্য। ছোলা সিদ্ধর মধ্যে দিয়েছি একটু লবণ আর সামান্য একটু খাবার সোডা, তাহলে ছোলাটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দিলাম। এখন গোসল নামাজ শেষ করে তারপরে আবারও কিচেনে আসবো। ছোলাটা সিদ্ধ হতে থাক, কারণ এটা তো অনেক টাইমের ব্যাপার। ততক্ষণে আমার গোসল নামাজ সব শেষ হয়ে যাবে।
ফ্রিজ থেকে টমেটো, মিষ্টি কুমড়া, আদা, কাঁচামরিচ এগুলো বের করে নিলাম। ভাবছি মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করব। যেহেতু শোল মাছ রান্না আছে, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করতে চাচ্ছি। আর আদা রসুনের পেস্ট শেষ হয়ে গেছে, তাই আদা নিয়ে নিলাম, বেটে রাখতে হবে। চিংড়ি মাছ বের করে নিচ্ছি। এই যে অল্প একটু চিংড়ি মাছ ছিল, সেটা বের করে নিলাম। ভাবছি মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। মাছটা অবশ্য বাছা নাই, বেছে নিতে হবে। ফুলদানি ফুলগুলো ধোয়ার সময় পাচ্ছি না, ভাবলাম এক দুইটা অন্তত ধুয়ে দেই। আরও আছে, ওগুলো ঈদের আগে পরিষ্কার করব। এখন আপাতত এটা করলাম। আসলে এত কাজ সম্ভব হয় না একসাথে করা রমজান মাসে, যতটুকু পারি ততটুকুই করতেছি। গ্রিলে এভাবেই ফুলটা রোদে দিয়ে দিলাম, পড়ে না যায়, ছাদে যেতে ইচ্ছা করতেছে না, ওই পাশে পড়ে গেলে ড্রেনে পড়ে যাবে। দেখি ছোলাটা হয়েছে কিনা, মনে তো হচ্ছে হয়ে গেছে। এই যে একদম হয়ে গেছে, গলে গেছে একদম। এই যে ছোলাগুলো এভাবে এগুলো সব ফ্রিজে ডিপে রেখে দেব। এখানে দুই দিনের করে তিন দিন হলো, মানে তিন পোটলা হলো। এখানে একটু বেশি পরিমাণ করছি, মানে একদিন রান্না করলে যাতে দুই দিন খাওয়া যায়। এখানেও দুই দিনের জন্য নিলাম, আজকে রান্না করলে যাতে কালকেও গরম করেই এটা খাওয়া যায়। মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
এভাবে করে চিংড়ি মাছের মধ্যে দিয়ে রান্না করব। এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, মিষ্টি কুমড়াগুলো কেটে নিচ্ছি, আর এভাবে কেটে নিচ্ছি। এটা হলো মিষ্টি কুমড়ার চপ করব, এজন্য এভাবে কেটে নিচ্ছি। আজকে ছোলা রান্নার মধ্যে টমেটো দিলাম। ছোলা রান্নায় এই ফার্স্ট টাইম আমি টমেটো দিলাম, অনেকেই দেয় দেখতেছি, এর জন্য আজকে ফার্স্ট টাইম দিলাম, দেখি কেমন লাগে। পেঁয়াজের জন্য ডালটা বেটে নিচ্ছি। মিষ্টি কুমড়ার চপ ভাজছি। মিষ্টি কুমড়ার চপ ভেজে নিলাম, দেখতে কি সুন্দর লাগতেছে। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। আদা রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম। মশলার কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নেব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব মাছটা। ভালো করে মাছটা কিছুক্ষণ কষিয়ে নেব। মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি। এই যে তরকারিটা কষানো হয়ে গেছে, একদম গলে গেছে। আর একটু আগে ঢাকনা উঠালে ভালো হতো। যাই হোক, এখন আমি সামান্য একটু ঝোলের জন্য পানি দিয়ে দেব। এই যে আমি অল্প করে ঝোলের জন্য পানি দিচ্ছি আর তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যেহেতু রাতে রান্না করতেছি, রাতের জন্য ভাত বসিয়ে দিছি। তরকারিটা রাতে রান্না করলাম।
মাছটা হয়ে গেছে, এখন সামান্য জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।